বালুরঘাট পৌরসভার উদ্যোগে চোদ্দ লক্ষ টাকা ব্যয়ে নতুন নিকাশি ব্যবস্থার কাজ শুরু হলো। ফুল ছিঁড়ে ও নারকেল ফাটিয়ে এর শুভ সূচনা করেন পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার মিত্র। বালুরঘাট পৌরসভার অন্তর্গত বারো নং ওয়ার্ডের নতুন নিকাশি ব্যবস্থার কাজের শুভ সূচনা উপস্থিত ছিলেন এমসিআইসি মহেশ পারিখ, স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর এবং অন্যান্য পৌর আধিকারিকরা। দীর্ঘদিন ধরে এলাকার নিকাশি ব্যবস্থার অভাব ছিল। স্থানীয়দের দাবির প্রেক্ষিতে ও ওয়ার্ড কাউন্সিলরদের উদ্যোগে এই ব্যবস্থা নির্মাণ শুরু হয়েছে। শুভ উদ্বোধন উপলক্ষে শহরে ছিল উৎসবের আবহ।
কেমন ছিল?
বিষয়টা আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে যে আমাদের যে বারোটি বিএমএ প্রকল্পে যে বিভিন্ন ওয়ার্ডে যে ড্রেনের কাজগুলো চলছে, সেগুলো ধারাবাহিকভাবে আমরা সেই ড্রেনের কাজগুলো শুরু করেছি। প্রায় প্রতিদিনই আমাদের প্রত্যেকটা ওয়ার্ডেই আমাদের এই ড্রেনের কাজগুলো শুরু হয়েছে। তো আজকে বারো নম্বর ওয়ার্ডের এখানে যে একটা ড্রেনের কাজ শুরু হয়েছে, তো প্রায় চোদ্দ লক্ষ টাকার উপরে একটা বাজেট করে আমরা যে বিএম এর কাজ এই এলাকায় দেখতে পাচ্ছেন যে প্রচুর বাড়িঘর রয়েছে এখানে, কিন্তু কোনো ড্রেনেজ সিস্টেম ছিল না, নিকাশি ব্যবস্থা ছিল না। তো এখানকার এলাকাবাসীর দীর্ঘদিনের একটা দাবি ছিল যে এখানে যাতে একটা ড্রেনের ব্যবস্থা করা হয়। তো ওয়ার্ড কাউন্সিলর যিনি বিপ্লববাবু রয়েছেন এই ওয়ার্ডের, তো উনার উদ্যোগে যখন পৌরসভায় প্রস্তাবটা আসে, আমরা খুব তাড়াতাড়ি সেই প্রস্তাবটাকে পৌরসভাগতভাবে ইনিশিয়েটিভ নিয়ে খুব তাড়াতাড়ি সেই কাজটা আমরা শুরু করলাম। খুব ভালো লাগছে যে এলাকাবাসী দীর্ঘদিনের দাবি ছিল, সেই ড্রেনের কাজটা আজকে শুরু হলো। সেই অনুষ্ঠানেই আজকে এসেছিলাম ড্রেনের কাজ।